আসবে ফিরে বাংলাদেশে তারেক রহমান বীরের বেশে। আমরা সবাই জিয়ার সৈনিক। আমি হলো পাঁচই আগস্টের দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের মুক্তিযোদ্ধা, স্বৈরাচার হাসিনারে ভাগানা।
আপনি কি যুদ্ধ করছিলেন পাঁচই আগস্টে?
হ্যাঁ, যুদ্ধ করছি, ভাঙছি, ভাঙচুর করছি আমি।
আপনি
আমার মাথা নষ্ট, আমার সামনে আমার ছাত্র ভাইদেরকে গুল্লি করছে, দেশের শিক্ষকরে গুল্লি করছে, ওই একদম ইহুদি খ্রিস্টান।
আপনি কি যুদ্ধ করছেন পাঁচই আগস্ট?
ভাই পাঁচই আগস্ট যুদ্ধ করছি, পুলিশ কয়েকটারে মারা লাগছে, বুঝছেন?
হ্যাঁ।
এই পুলিশ টুলিশ আমগরে মায়েরা অবস্থা খারাপ করে দিছে। পুলিশ না মারলে তো এই দেশ স্বাধীন। পুলিশরা কি জানেন, কিছু কিছু বাইরের পুলিশ আইছিল, বুঝছেন, আমাদেরকে মানে নাই। কিছু কিছু বাইরের পুলিশ আমাদেরকে গুলি চালাইছে, বুঝছেন? শুনেন, ওই হাসিনা আমাদের এলাকা, আমাদের বাংলাদেশ মুসলিম দেশ, মুসলিমের দেশ। এই দেশে যে সময় ওয়াজ লয়ে মাহফিল লয়ে বসে, তখন বলে তাড়াতাড়ি উঠে যাও, তাড়াতাড়ি উঠে যাও। যেই সময় একটা পূজা হয়, বড় বড় একটা অনুষ্ঠান, পূজার অনুষ্ঠান হয় হিন্দুদের, ওই সময় কয় কি আপনারা আরো টাকা লন, পুলিশ প্রশাসন পাহারা দিয়া আপনারা ধুমধাম করেন, ঢোল বাজান, আপনারা একটা খেরের একটা মুক্তি বানায় তারে আব্বা ডাকেন, আম্মা ডাকেন, তাহলে তো হবে না। তাহলে হবে? তাহলে ওই কি ছিল? ওই ইহুদি ছিল, ওই হাসিনা। আর এখন ওই ইহুদি নাই, হাসিনা নাই, ওই স্বৈরাচার নাই। এখন আমরা যারা আলেমরা আছি, তারা আমরা শান্তিতে ওয়াজ করতে পারি, মাহফিল করতে পারি, আল্লাহর দিন প্রচার করতে পারি, আমাদের ইনশাল্লাহ কোনো বাধা নাই। আমাদের বড় ভাই রাতে গুলি চালাইছে, আমাদের বড় ভাইয়ের কথা এখনো মনে পড়ে, এখানে বুক পাইতে দিয়ে গুলি চালাইছে, মায়া করে নাই পুলিশরা, শিক্ষক আপাদেরকে বাড়ি দিছে আমার সামনে। ভাই আমার অনেক কষ্ট লাগছে ভাই। আমার কাছে অস্ত্র না ছিল না, ছিল আমাদের পাথর, ইট পাথর দিয়ে আমরা যুদ্ধ করেছি, লাঠি, ইট পাথর আর লাঠি। তো ভাই অনেক কষ্ট হয়ে গেছে ভাই, অনেক মায়ের খাইছি এই বিএনপির জন্য, আমার দেশের জন্য আমি যেটুক কষ্ট করছি, আমি টাকার জন্য কষ্ট নাই, আমি টাকা পয়সা চাই না, আমি টাকা পয়সা দিয়ে আমার কিচ্ছু হবে না, টাকা পয়সা হলে আমি কবরে যাবো না, আমি দেশের জন্য আমি যেটুকু করছি আল্লাহ খুশি। আমি আপনাদের কাছে, আপনার কমু, আমি জিয়ার সৈনিক, আমি জিয়ার জন্য অনেক কিছু করছি, আমি বিএনপির জন্য অনেক কিছু করছি, আপনারা আমার টাকা দেন, ধন দেন, পয়সা দেন, এটা আমি চাবো না। আপনাদের যদি মনে চায় তাহলে আমাকে আপনারা দেখবেন। আপনাদের যদি কেন বিএনপির তো অনেক বড় বড় নেতা আছে, যেমন আমাদের মির্জা ফখরুল আলমগীর সাহেব, আমাদের মির্জা আব্বাস, আমাদের রেজবি, তাদের জন্য কলম বিএনপিটা টিকে আছে। তাদের তাদের তারা তো আছে, আমাদেরকেই আমাদেরকে এক নজর এক চোখে দেখলেই আমরা অনেক খুশি খুশি হইতাম। আমাদের রাস্তার মানুষরে এক নজরে দেখলে আমরা খুশি হইতাম। শুধু আমারে না, অনেক রাস্তায় অনেক মানুষ আছে, দুঃখিনী আছে, অনেক মা ছাড়া বাবা ছাড়া সন্তান আছে, অনেক অসহায় গরিব দুঃখিনী মানুষ আছে। তাদেরকে যদি আপনারা দেখতেন আমরা অনেক খুশি হইতাম, যেই সরকারি আসুক না কেন।
ঠিক আছে ভাই, আমার মনে অনেক কষ্ট ভাই। আপনারা তো গাঁজা খাই, সিদ্ধি খাই, কইয়া মনের ভিতরে হাসি ঢোকান, আনন্দ দেন, মজা লন। এই মজা তো হবে না ভাই, এই মজা মজা না।
না, এই যে অনেকে বলে যে মনে কষ্ট থাকলে সিদ্ধি গাঁজা এগুলা খায়।
শুনেন, মনে কষ্ট থাকলে আল্লাহরে ডাকলো আল্লাহ কষ্ট দূর করে, ঠিক?
হুম হুম।
সব কষ্ট তো সব শুনেন ভাই মিয়া, আল্লাহরে ডাকমো আল্লাহর জায়গায়, আল্লাহরে ডাকতে হইব গাজার লেগা না আল্লাহরে ডাকতে হইব খইয়া কইরা, আল্লাহরে ডাকতে হইব ইবাদত করতে হইব।
তো আপনাকে আল্লাহকে না ডাইকে আপনারা এই যে সিদ্ধি গাঁজা, হ্যাঁ, নামাজ পড়েন?
যেসব নামাজ পড়মু ওই সব কমু আল্লাহ।
নামাজ নামাজ পড়েন আপনি?
নামাজ তো আমি ভাই বাবা পুরোটা পড়তে পারি না, আমি একটু লো পড়ি, আল্লাহ আল্লাহরে স্মরণ করি।
মানে কতটুকু করেন নামাজ, কতটুকু পড়েন?
আল্লাহ এত নামাজের লয় আমি খবর না করছি, নামাজ ওয়ান নো নো নামাজ নো নো নামাজ নো নামাজ নো নামাজ কে পড়ি না, শেষ পড়ি না, কেন পড়বো না?
না না না, নামাজ নামাজ নিয়ে না, আরে নামাজ নিয়ে সেটা না। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আপনি কতটুকু পড়েন এটা বলেন, যতটুকু পড়েন আপনি? না, আপনি কতটুকু একটু পড়েন না, একটু পড়েন না, না যতটুকু পড়েন মানে সপ্তাহ শুক্রবারে পড়েন কিনা, জুমার নামাজ, জুমার নামাজ পড়েন কিনা?
তোমার আমি কমু তুমি হিসাবি, তুই তুই ফেরেস্তা, ফেরেস্তা নি, তুমি হলো মানুষ, তুমি হলো ভণ্ড, আমি ভণ্ড, এই ভণ্ড ওই ভণ্ড।
না না, আমি তো এসব চাচ্ছি না। মানুষ
মানুষ এখন পাগল, মানুষ এখন পাগল কি জানো, বুঝে না।
মানে আমরা সবাই বন্ড, সবাই বন্ড। কারণ কি সামনে তাকে বলেন।
পাগল কি জানো, মানুষ মান মান আগে ছিল মানুষ, অনেক মানুষ ছিল মানুষ, এখনও আছে কিছু কিছু মানুষ, আবার কিছু কিছু সব কি জানো মানুষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকটি মানুষ হয়েছে কেমনে জানো, যেটা সঠিক ওই সঠিক না বুঝে দেয় নৌকায়, তাহলে মানুষ যাই মানুষের পেটে লাথি দেয় তারে তার পিছে দৌড়ায় টাকা পাইয়া, কি হয়েছে মানুষ জ্ঞান নাই, মনে করছে কি আয় বিএ পাশ করে আমি জ্ঞানী হয়ে গেছি, মাথার কোনো কোনো জ্ঞান নাই, বুঝছেন?
হুম হুম হুম,
হলো মানুষ, মানুষ হইতে পারে নাই, বুঝছেন? এই যে আপনি যে জিগাইলেন ভাই, আপনি নামাজ পড়ছেন, ইবাদত করছেন, আমার ইবাদতের হিসাব আমি আল্লাহর কাছে দিব, আপনার কাছে আমি দিব না।
রাইট, হুম।
এই মোবাইল ইউটিউব এগুলো হচ্ছে মুনাফিক, আল্লাহ এগুলার ভিতরে না যাইতে করছে। আমরা এখন করার কিছু নাই, দেশের মানুষকে দেখানোর জন্য, দেশের মানুষকে কিছু বোঝানোর জন্য, দেশের মানুষকে আল্লাহ হেদায়ত করুক এই জন্য আমি কিছু বুঝাই।